হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। তো প্রথমেই একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, গলার অবস্থা ভীষণ খারাপ ঠান্ডার জন্য। এখন শীতকালের সিজনে শুরু হয়ে গেছে উলুবেড়িয়ার ফুল মেলা। হ্যাঁ, বছর দুয়েক হলো মেলাটা হচ্ছে, 2-3 বছর হবে। তো এখানে মানে নার্সারি থেকে অ্যাকচুয়ালি নানান রকমের ফুল এনে রাখা থাকে, নানান রকম ভ্যারাইটির ফুল এইসব হাত মানে থাকে। এবং হস্তশিল্পর মানে সোনাঝুরির হাট থেকে হাতে তৈরি করা চুড়ি, বালা, কানের, শাড়ি, পাঞ্জাবি, ব্যাগ, কাঠের জিনিসপত্র সব রকম থাকে। তো তোমাদের একটা একটা করে দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো উলুবেড়িয়ার এই মানে বইমেলা কাম উলুবেড়িয়া মেলা একসাথেই এক মানে একটা লেন্দি প্রসেসে চলছে। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই জানিও। হ্যাঁ, আসতেও পারো, জয়েন করতে পারো। এখানে রয়েছে বিভিন্ন রকমের গাঁদা ফুল, পিটুনিয়া, তারপরে ব্রোকলি, লেটুস, লঙ্কা, এই যে দেখছো পেঁয়াজি বাঁধাকপি, মানে সরি ফুলকপি, এত বড় বড় মূলো, লাউ, তারপরে ঝিঙে, তারপরে চিচিঙে, বাঁধাকপি, সব রকম আছে। আর এগুলো যে এইটুকুটুকু টবে কি করে এত বড় বড় হয়েছে, মানে সত্যি হাতের কাজ মানে মানতে হয়। তো তোমরা দেখো কেমন লাগে।
প্লাস্টিকের না, প্লাস্টিক আমরা কিছু রাখি না।
হ্যাঁ,
প্লাস্টিক
সোলা সোলা সোলার ওপর কাঠি।
আমি ওইগুলো দেখতে আসছি, হ্যান্ডক্রাফটের ওই জিনিসগুলো ভালো আছে। দাদা আমি এদিকে আসছি। দিয়ে নাম কার্ড দিয়ে লিখে দিচ্ছে, কার্ডের ওপরে যা বলবে ভিতরে।
কোথায় টাঙাবে? কোথায় টাঙাবে? কি লিখবে? দে দে ফ্ল্যাগ।
Happy home.
ওই ওই কর্নারটা কেন না, ফ্ল্যাটে রাখবো, ভালো লাগবে দেখতে।
না, এটা আমাদের জন্য না, দেখছি সেটাই সুইটেবল জিনিসটা। ওইটা খুব সুন্দর আছে, কিন্তু আমাদের রাখা যাবে না।
রাধা গোবিন্দটা দেখো,
হ্যাঁ, রাধা গোবিন্দটা খুব সুন্দর, রাধা কৃষ্ণটা। হাজার চার টাকা দাম হবে, হাজার চার 5 টাকা দাম হবে।
বুদ্ধটা দেখো।
ওই তো দেখো উল্টো দিকে, এ সবসময় আমাদের দিকে থাকে।
এই কাঠের চিরুনিটা আমাকে কিনে
ও কিনবে না তার মানে ছবি তুলে রেখে দিয়ে চলে যাবে।
না না নেবো,
আমি চলে যাচ্ছি ওদের গায়ে।
দাঁড়াও, নেই
অনলাইন এই তো ফোন পে। সত্যি আমায় করতে হবে?
সত্যি তোমাকে করতে হবে, আমার কাছে অনলাইনে টাকা নেই।
লং চুলের জন্য নিতে হবে, লং।
কে বলেছে শর্ট চুলেও হবে? হ্যাঁ,
হ্যাঁ, কি চৈতালি বলেছিল আমার জন্য একটা স্টলের ব্যবস্থা করিস।
কোথায় আমার টল বেরিয়ে যায়।
আমি সেটাই এক্সট্রা বলতে, ওই কে গান গাইছে এখন?
পশ্চিমবঙ্গে আমাদের পৌরসভার স্টলটা দেখো, যে বসে যাবো চেয়ারে, দেখি চেয়ারে।
এইটা কয়
এই চলো, দেবলীনা ওয়েট করছে, গানটা গাইছে দেখো, চলো। এরপরে আছে, আজকে আর নেই মনে হয়, এবার কালকে ভালো ভালো শিল্পী আছে, তুমি একা আসবে, টুক করে উঠবে, টুক করে শুনে চলে যাবে।
কে বসে আছে বললে স্টলে? আমাদের স্যার স্টল দিয়েছে। কোনটা স্টল? স্যারের স্টল আমাদের সুপ্রিয় বাবু
চলো তাহলে যাই, এটা চার্জ ওই দেখো কে বলো তো, চিনতে পারছো না। মধুমতি বাগচি
বাংচি
ফালতু গাইছে, ওই জন্য আমার যেতে ইচ্ছে করছে না। এইটা হেভি করেছে দেখো, এইটা হেভি করেছে দেখো, এটা দেখো, দেখো বাচ্চাটাকে, মেয়েটাকে দেখো, বাচ্চা মেয়েটাকে দেখো। এদিক থেকে চলো, বং গামছা
ওয়াও মোমো স্টল দিয়েছে।
কই। শ্রীরামপুরে খাদ্য মেলা হলো, তার থেকে আমাদের বই মেলায় বেশি স্টল, ঠিক না? এটা কফি হাউস ক্লাসিক আচ্ছা, এই আমাদের স্পাইস থালি আছে কিনা জিজ্ঞেস করো।
এবার ভেজ থালিটা হবে।
এই তোমার করছে না গো, দুধ পিলো নাকি আজকে পিঠে কি সব করছে।
পাটি সাপটা।
তোমার
আমার মাহফিল 2027-এ আসবে অনুষ্ঠান পার্টি।
এই দাদা,
তারপর আসি খাওয়া দাওয়ায়। একদম উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটির অপোজিটে এই মোমোর দোকানটা। যারা উলুবেড়িয়ার আশেপাশে বা উলুবেড়িয়ায় থাকো, মাস্ট ট্রাই। এখানে chicken popcorn, chicken wings, momo, fried momo, fish fry ভীষণ সুন্দর, reasonable price with good taste এবং ভীষণ হাইজেনিক। তো এখান থেকে আমরা প্রথমে খেয়েছিলাম আমি হচ্ছে স্টিম মোমো, যেখানে থাকে এক প্লেটে 5টা মোমো এবং উইথ স্যুপ। এটা হচ্ছে চিকেন পপকর্ন, পুরো কেএফসি স্টাইল, একদম টেস্টও এবং ভীষণ সুন্দর খেতে, ভীষণ মানে ভীষণই সুন্দর কেএফসি স্টাইল যে পপকর্নগুলো হয় লাইক সেরকম। অ্যান্ড আজকে আমি নিয়ে নিয়েছিলাম ওনারা নতুন লঞ্চ করেছেন ফিশ ফ্রাই, যেটা একদম অরিজিনাল পিওর ভেটকি। দাম হচ্ছে মেবি 80 টাকা। তো হ্যাঁ, দাম অনুযায়ী ভীষণ সুন্দর, ভীষণ মানে ফুল ফিলিং একদম ফিশ ফ্রাইটা ছিল। যাই হোক, পেট পুজো সেরে আস্তে আস্তে আমি আমার বাড়ির দিকে রওনা দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe my channel and ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব ভালো থেকো। শুভ সন্ধ্যা। ব্যাস, আজকের ভিডিওটা এইটুকুই। আবার দেখা হবে পরের দিন কোনো একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো।